অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সেনগুপ্ত বাড়ির সবাই রূপাকে কথা শুনিয়ে সেখান থেকে চলে যায় আর সোনা রূপাকে বাড়ির বাহিরে বের করে দিয়ে জুতোর র্যাকের পাশে বসিয়ে দেয়। তখন রূপা সোনাকে বলে, তুমি একদিন তোমার ভুল বুঝতে পারবে হিংসুকুটি। তখন সোনা রূপা কাকে বলে, এই নামে আমাকে শুধুমাত্র আমার বোন ডাকতো, কিন্তু আজকের পর থেকে আমার বোন মারা গিয়েছে। এরপর দীপা এসে রূপাকে জড়িয়ে ধরে বলে, তুই যে কোনো অপরাধ করিসনি সেটা আমি সবাইকে বোঝাবো। তখন রূপা দীপাকে বলে, আমি খারাপ, আমার জন্যই সবকিছু খারাপ হয়ে যায়। অপরদিকে সোনা ঘরের মধ্যে সবকিছু ভাঙচুর করতে থাকে। এসব দেখে জয় এসে সোনাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সোনা জয়ের কথা শোনে না। সোনা চিৎকার করে কান্না করতে করতে বলে, মা রূপা আমার জীবনটা একেবারে নষ্ট করে দিল। এরপর সূর্য এসে সোনাকে জড়িয়ে ধরে আর বলে, ওদের কথা বাদ দে, আমি তোর সাথে আছি সবসময়। অপরদিকে দীপা রূপাকে বোঝানোর চেষ্টা করে। দীপা রূপাকে বলে, আমাকেও তো তোর দাদা দাদি অনেকবার ভুল বুঝেছে। তখন রূপা দীপাকে বলে, তুমি তো কিছু না কিছু উপায় দিয়ে নিজেকে প্রমাণ করতে পেরেছ, কিন্তু আমি আজ পর্যন্ত নিজেকে কোনোভাবে প্রমাণ করতে পারিনি। আমার বাবাকে আমি বারবার কাছে পেয়েও হারিয়ে ফেলেছি। অপরদিকে কৃষ্ণ মনে মনে ভাবে, আমি রূপাকে সমস্ত অপরাধের মাঝে ফাঁসিয়ে দিয়ে একা রেখে চলে এসেছি। এরপর কৃষ্ণ রূপাকে ফোন করে। রূপা ফোনটা রিসিভ করে কৃষ্ণকে বলে, ফোনটা আমি বারবার করে কেটে দিচ্ছি, তারপরেও বুঝতে পারছো না আমি তোমার সঙ্গে এখন কথা বলতে চাচ্ছি না। এই কথা বলে রূপা ফোনটা কেটে দেয়। তখন দীপা এসে রূপাকে বলে, ফোনটা কেটে দিলি কেন? তখন রূপা দীপাকে বলে, আমার বোন যেটা চাচ্ছে সেটা থেকে আমি ওকে বঞ্চিত করতে পারি না। অপরদিকে তৃষ্ণাকে পুলিশ বারবার করে বিরক্ত করতে থাকলে কৃষ্ণ নাইট ক্লাবের দিকে চলে যায়। এরপর উর্মি সোনার ঘরে গিয়ে সোনাকে বলে, রূপা শুধু তোর জীবন নষ্ট করেনি, ও আমার জীবন নষ্ট করে ফেলেছে, কিন্তু আমি যে এই জীবনে আর কিছুই করতে পারবো না সেটা আমি মেনে নিয়েছি, কারণ আমার কাছে বেশি সময় নেই, কিন্তু তোর কাছে পর্যাপ্ত পরিমাণে সময় রয়েছে, আর তোর বাবা সবসময় তোর পক্ষে রয়েছে। আর তোর মাকে দেখতে পাচ্ছিস কোথায়? একসময় লাবণ্য সেনগুপ্ত তোর মাকে জুতোর র্যাকের পাশে বসিয়েছিল, এরপর তাকে আবার রাজরানীও করেছিল, কিন্তু দেখ আজকে রূপার জন্য তোর মায়ের জায়গা সেই জুতোর র্যাকের পাশেই হলো। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্ব আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে দিন কমেন্ট করে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।